আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি আমি এখন আছি যে মাগুরা নবগঙ্গা নদীর উপর যে রাব্বি সেতু আছে, সেই রাব্বি সেতুর উপরেই আছি। অ্যাকচুয়ালি এখানে খুব সুন্দর দুটি বাণী লেখা আছে, সেটা আর কি আপনাদের দেখাবো। এখানে লেখা আছে যে এই শহর হোক আমাদের প্রাণের শহর। অ্যাকচুয়ালি প্রত্যেকে যে যার শহর খুব পছন্দ করে, ভালোবাসে। তো আমি আমার শহরকে খুবই পছন্দ করি। আমি মাগুরার ছেলে, তো মাগুরা শহরকে পছন্দ করে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর এটা প্রতীকী আঁকা। এটি মূলত আপনার যে যে পাঁচই আগস্ট যে ইয়ে হয়েছিল সেটা দেখানোর জন্য। প্রিয় দর্শক, কর্তৃপক্ষের কোনো ইয়ে নাই, যার ফলে আমি কিছু বলতে পারছি না। খুব সুন্দর একটি প্লেস, এই প্লেসে কর্তৃপক্ষের কোনো ইয়ে নাই, তো সেটা আর কি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি পুরো পরিবেশটা আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে জরাজীর্ণ পরিবেশ, এখানে এখানে একটা সময় এসে যখন আমি দেখেছিলাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাট এখন এই নবগঙ্গা নদী সহ এই যে যে সুইচ গেটের যে এরিয়াটা একদমই নোংরা পরিবেশ। ওখানে খুব সুন্দর একটি বসার ব্যবস্থা আছে, সেটাও দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে আসলে এই সেতুটা দেখছেন, এটি মূলত হলো শহীদ রাব্বি সেতু, রাব্বি সড়ক। আমার এই যে পাশে যে যে সড়কটা গেছে মূলত এটি রাব্বি সড়ক, আমি সেটা আর কি দেখালাম। এই যে আমার সামনে যে রাস্তাটি, সড়কটি দেখছেন, মূলত এটি শহীদ রাব্বি সড়ক। পাঁচই আগস্টে এই স্বৈরাচারের সৌর সরকারের পরিবর্তনের কারণে আমাদের মাগুরার খুব সাহসী একজন নেতা শহীদ রাব্বি শহীদ হয় এই সড়কের উপর। তো পুরো সড়কটা আর কি দেখাতে যাচ্ছি। মূলত এখন এই সড়কটির নাম হলো শহীদ রাব্বি সড়ক। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পুরো পরিবেশটা।